ভাঙন কবলিত মানুষের সাথে কথা বলে সেলিমপুর চরের বুক চিরে হেঁটে যাচ্ছিলাম আমি। দুপুরের খরতা পেয়ে চারদিকে যেন ফাঁকা হয়ে গিয়েছিল। ঠিক তখনই চোখে পড়ল একটা ছোট্ট ছেলেকে, বয়স বড়জোর বারো। নদীর পাড়ে সে বসে বসে ঘাস কাটছে নিঃশব্দে, নিরলসভাবে। কৌতূহলে ক্যামেরায় তুললাম। একটু দূর থেকেই শ্যুট করছিলাম। গলা ছেড়ে ডাকলাম, এই ছেলে, তুমি এত রোদে একা ঘাস কাটছ কেন? সে ঘাস কাটা থামিয়ে হেসে বলল, আমাদের গরু আছে, গরুর জন্যই ঘাস কাটি।
আমার গরু আছে তাই।
কয়টা গরু?
চারটে।
চারটা গরু।
হুম।
দুধ হয় কয়টায়?
হয়। এটাই।
এটাই দুধ হয়। কতটুক দুধ হয়?
দেড়শের।
দেড় কেজি।
দেড় কেজি, হ্যাঁ।
দেড় কেজি দুধ। এখন দুধ কত করে কেজি বিক্রি করো?
আমার কাকা বাজারে, আমার আমার কাকার কাছে দেই।
তোমার কাকা বাজারে বিক্রি করে দেয়। প্রতিদিন ঘাস কাটো তুমি?
হ্যাঁ, আমার করি।
পড়াশোনা করো না? কোন ক্লাসে?
সিক্সে।
আরে গুড, মাশাল্লাহ। সিক্সে। তোমার রোল নাম্বার কত?
চোদ্দ।
চোদ্দ। ছাত্র কতজন?
দেড়শো জন।
দেড়শো জন ছাত্রের মধ্যে তোমার রোল নাম্বার চোদ্দ। তুমি প্রতিদিন ঘাস কাটো, এই যে গরুর জন্য ঘাস কাটতেছো প্রতিদিন, তারপর তোমার রোল নাম্বার চোদ্দ। মাশাল্লাহ, তুমি তো অনেক ভালো ছাত্র। প্রাইভেট পড়ো?
না।
কোনো প্রাইভেট পড়ো না?
না।
আহা, তোমার বাবা মা কি করে?
আমার আব্বু ডুলাই যে গাই দোয়ায়, আমার মায়ের বাড়ি।
গায়ে দোয়ায়? কাদের গায়ে দোয়ায়? মানুষের গায়ে দোয়া দিলে কি টাকা দেয়?
মানুষের। এই গাই দোয়ায় দুধ বেচে, ওই যে ই উনার কাছ থেকে কিনে পঞ্চাশ টাকার অনুযায়ী বেচে ষাট টাকা কেজি।
ও, পঞ্চাশ টাকা করে তোমার আব্বু কিনে নেয় গায়ে দুইয়া, দশ টাকা কমে কিনে আর দশ টাকা বেশিতে বিক্রি করে।
হুম। হ্যাঁ।
কোথায়? তোমাকে এলাকায় না অন্য কোথাও?
ওই যে ওই সরে।
ওই চরের নাম কি?
ডুলাই।
ঢোলাই চর।
হ্যাঁ।
ওই চরে কেমনে যায় মানুষ?
ওই যে খেবা আছে।
ও খেওয়া দিয়ে যায়।
হুম।
ঢোলাই চর ওটা কোন কোন জেলা?
ফরিদপুর।
ফরিদপুর জেলা।
হুম।
এখান থেকে যাইতে কত সময় লাগে ঢোলাই চরে?
এ খেওয়া দিয়ে দশ পনেরো মিনিট।
হ্যাঁ, দশ পনেরো মিনিটে ঢোলাই চরে যাওয়া যায়।
হ্যাঁ, আর হাইটে যাইতে ওই খাবার হাইটে গ্রামে যাইতে লাগে এক ঘন্টা হাইটে যাইতে।
ও পুরাটা কি বালি?
হ্যাঁ, বালি এই যে আমরা ই চাষের বই।
ও বইয়ের মধ্যে হাইটে যাইতে হয়।
হুম।
তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তুমি একটা ভালো ছাত্র, ক্লাস সিক্সে পড়ো, তোমার রোল নাম্বার চোদ্দ, দেড়শো জন ছাত্রের মধ্যে তুমি নদীর পাড়ে এত সুন্দর করে, এই যে দেখো কি সুন্দর বাতাস, এই সুন্দর বাতাসের মধ্যে ঘাসগুলো তয় তয় করে নড়তেছে, আর এর মধ্যে তুমি রোদ্রের মধ্যে পুড়ে ঘাস কাটতেছো তোমার গরুর জন্য, তাই না? কষ্ট হয় না এই ঘাস কাটতে?
হয়।
কষ্ট হয়। এই যে তোমার এই যে এখান দিয়ে যে ঘাম ঘাম বেরিয়ে গেছে, এই যে নাক দিয়ে ঘাম ঘাম ঝরছে তোমার, এই যে নাকে এই যে ঘাম, পুরা মুখে ঘাম ঝরছে, কষ্ট লাগে না?
হুম। হুম।
কিন্তু কষ্ট লাগলেও তোমরা যখন এই যে গরুর দুধ পাচ্ছ, সেখান থেকে যে টাকাগুলো পাচ্ছ সেটা দিয়ে তোমাদের সংসার ভালোভাবে চলতেছে, তখন সেই কষ্টটা মানে ঘুচে যায়, সেই কষ্টটা তখন মুছে যায়, তাই না? লাঘব হয়ে যায়, তখন ভালো লাগে, দুঃখ দুঃখটা তখন আর থাকে না, তাই না?
হ্যাঁ। আমাকে গরু আমরা ঘাস কাটে বেশি রাহি করে।
ও ঘাস কেটে বিক্রি করো আবার?
হুম, গরু বড় করে বেশি।
তো গরু বিক্রি করো, আচ্ছা গরুরে ঘাস কেটে গরুর খাওয়ায় গরু বড় করো, সেই গরু আবার বিক্রি করো, ওখান থেকে আবার লাভ হয়, তাই না? ঠিক আছে, তোমার নাম যেন কি?
আপন।
আপন। তুমি ভালো থাকো, হ্যাঁ।
বন্ধুরা, এই চর, এই শিশুটি কত কিছু শিখিয়ে দিয়ে গেল। বারো বছরের এই কিশোর ঘরের কাজ করছে, তবু স্কুলেও পড়ছে, কোনো অভিযোগ নেই, শুধু একটা দায়িত্ববোধ আর চোখে এক টুকরো স্বপ্ন। এখন তার হাতে কোনো বই নেই, আছে কাঁচি আর ঘাস। কিন্তু বিশ্বাস করো, এই চর থেকে একদিন নতুন দিনের আলো ফুটবে, চর থেকেই উঠবে হিরো। এই সেলিমপুর চরের হিরো আপন।